الله إلا ل... قد جئتكم ببينة من ربكم فأرسل معي بني إسرائيل الله سبحانه وتعالى بولين. হাসি কুন আল্লাহ কুন লাল্লা হিল্লা আমি এতে দিলো যে আমি আল্লাহ সম্বন্ধে সত্য ব্যতীত বলবো না পাদুজি টুকুম বি বাইগিনা তিম মির মারিয়াদানী স্বরা ই তোমাদের রবের নিকট হতে স্পষ্ট প্রমাণ আমি তোমাদের নিকট এনেছি সুতারাগ আমার সঙ্গে যেতে দাও বনি ইসরাইল সম্প্রদায়কে মুসা ওয়াস সালাম বললেন তোমাদের রব এর নিকট হতে আমি স্পষ্ট প্রমাণ নিয়ে এসেছি সুতরাং গামার সঙ্গে যেতে দাও বন ইসরাইল সম্প্রদায়ের লোকদেরকে رب العالمین বলেন কালা ইনকুম তাজি তা বিআয়াতি ফাতী বিহা ইনকুম তা মিনাস সাদিকিন ফারাউন বলল যদি তুমি কোনো নিদর্শন এনে থাকো তবে তা উপস্থিত করো তুমি যদি সত্যবাদী হও রামুল মুস আলাইহি সালামকে বলল তুমি যদি কোনো নিদর্শন এনে থাকো তাহলে তা উপস্থিত করো উপস্থাপন করো তুমি যদি সত্যবাদী হও তাহলে সবার সামনে উপস্থিত কর বলে আলাদিন বলেন

বিকট বিরাট আকৃতির এক সাপে পরিণত হল ওয়ানা জায় দাহুয়া দাঁই বা উলি নাজিন এবং সেং তার হাত বার করলো আর দর্শকদের দৃষ্টিতে তার শুভ্র উজ্জ্বল দেখা গেল এবং সে হঠাৎ মুসা আঃ সালাম তার হাত বের করলো আর দর্শকদের দৃষ্টিতে তার শুভ্র উজ্জ্বল দেখা গেল প্রবুল আলামিন বলেন কালাল মালাউ মিন কাউমি ফির আউনা ইন্নহা ذا আলী সম্প্রদায়ের প্রধান গন বলল এ তো একজন সুদক্ষ জাদুক এটা তো একজন গুরুত্বপূর্ণ এবং সুদক্ষ কারিগর জাদুকর ছাড়ার কিছু না বলেন ইউরিদু আর এ তোমাদের দেশ তোমাদের বহিষ্কার করতে চাই এখন তোমরা কি পরামর্শ দাও তোমরা এখন কি পরামর্শ দেবে আমাকে ফেরাউন তার এই তো তোমাদের দেশ থেকে তোমাদেরকে বহিষ্কৃত করতে চাই বহিষ্কার করতে চাই বের করে দিতে চায় এখন তোমরা কি পরামর্শ দেবে আমাকে রবুল আলমিন বলেন তারা বলল তাকে ও তার ভ্রাতাকে কিঞ্চিত অবকাশ দাও এবং শহরের বন্দরে লোক পাঠিয়ে দাও তাদেরকে সামান্য সময় অবকাশ দাও এবং শহরে বন্দরে লোক পাঠিয়ে দাও

জাদুকরেরা নিকট এসে বলল ফেরাউনের আমাদের জন্য পুরস্কার থাকবে তো যদি আমরা বিজয়ী হই মুসা মুসালামের সামনে ফেরাউন দেশ সেরা জাদুকরদেরকে উপস্থিত করল জাদুকররা এসে বলল আমাদের জন্য পুরস্কার থাকবে তো যদি আমরা বিজয়ী হয় এবং তোমরা আমার সান্নিধ্য প্রাপ্তদের অন্তর্ভুক্ত হবে যারা আমার নিকটবর্তী আমি তো তা তোমাদেরকেও তাদের মতো নিকটবর্তী করে নেব অন্তর্ভুক্ত করে নেব قالوا يا موسى إما أن تلقي وإما أن نكون نحن الملقين. ترى والله يا موسى تمي أجي نكيب كربنا أمرا أجي نكيب موسى عليه الصلاة والسلام بولا قال ألقوا فلما ألقوا سحروا أعين الناس واسترهبوهم وجاءوا بسحر عظيم شيب الله تمراني كيف الله جاكون تراني كيف الله তখন তারা লোকদের চোখে জাদু করলো তাদের আতঙ্কিত করলো তারা এক বড় রকমের জাদু দেখালো ওয়া অরহিনা ইলা মুসা আন আলকিয় আসাক فاذا হি তালকুমা ইয়াসিত আমে আদেশ করলাম মুসার রফতী তুমি তোমার লাঠি নিক্ষেপ করো আল্লাহ পাক রব্বুল আলামিন মূসা কে বললেন হে মূসা তুমি তোমার হাতের লাঠি নিক্ষেপ করো فاذا هي تلقف ما يافكوت ওইটি তাদের সৃষ্টিগুলোকে গিলিতে লাগল ফলে সত্য প্রতিষ্ঠিত হল এবং তারা যা করছিল তা মিথ্যা প্রতিপন্ন হল মুসা আলহি সালামের লাঠি যখন সাপে পরিণত হলো এবং জাদুকারদের সৃষ্টি সব ভক্ষণ করে ফেলল সেখানেই আল্লাহ তালা সত্যকে প্রতিষ্ঠিত করলো আর তারা যা করলো সব মিথ্যা প্রতিপন্ন হয়ে গেল ভু নালিকা মরি সেখানে তারা পরাভূত হল পরাজিত হল এবং তারা লাঞ্ছিত হলাম এবং তারা সকলে সকল জাদুকারেরাই শেষ দায় অবনত হল রব্বুল আলমিনের শেষ দায় দ্বারা অবনত হল রব্বি মুহারুন কালু আমি রব্বিলাম তারা বলল আমরা বিশ্ব প্রতিপালকের প্রতি ইমান আল্লাহ রব্বি মুসা ও হারুন যিনি মূসা ও হারুনের রব قال فرعون آمنتم به قبل أن آذن لكم إن هذا لمكر مكرتموه في المدينة لتخرجوا في المدينة لتخرجوا منها أهلها فسوف تعلمون ফেরাউন বলল ফেরাউন বলল কি আমি তোমাদের অনুমতি দেবার পূর্বে তোমরা হতে বিশ্বাস করলে তোমরা নগরবাসীদের ওখান হতে বহিষ্কারের জন্য এ চক্রান্ত করেছ এত একটি চক্রান্ত আচ্ছা তোমরা শীঘ্র এর পরিণাম জানবে মুসা আলহিসাম জাদুকরদের উপর রাগান্বিত হলো এবং মুসা আলাইহি সাল্লাহুয়াসসাল্লাম মুসা আলাইহি সাল্তুয়াসসাল্লামের বিরুদ্ধে যে জাদুকর ঘন্সে ছিল শ্রাবণ তাদের উপর রাগান্বিত হয়ে গেল এবং বলল আমি তোমাদের অনুমতি দেওয়ার পূর্বে তোমরা ওতে বিশ্বাস করেছ আমি নগরবাসীদের থেকে তোমাদেরকে বহিষ্কার করব। এবং শীঘ্রই তোমরা এর পরিণাম জানতে পারবে